মানে নেহাল ব্যাক করছে মানে আমার তো খুশি হওয়ার কিছু নাই লাভ কারকার হয়েছে কাবিলার লাভ হচ্ছে হাবু হাবু আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখতেছে পাশা ভাই ভাঙায় খাইতেছে আমার কি লাভ আমি কেমন তাকে স্বাগতম জানাব মানে নেহাল ব্যাক করছে মানে আমার তো খুশি হওয়ার কিছু নাই কারণ আমার সাথে তার কোনো সিকুয়েন্সি হয় নাই সতেরো থেকে মানে আজকের পর্যন্ত নেহালার সাথে আমার কোনো হয়। হয়নি বা আমি ব্যাচেলার পয়েন্ট মানে ব্যাচেলার বাসায় আমি তো স্থিরভাবে ছিলাম না লাভ কারকার হইতে কাবিলার লাভ হইতে হাবুর হাবু আমেরিকা যা স্বপ্ন দেখতেছে পাশাপাশি ভাঙা খাইতেছে দেখকে মানে আমরা আগের সিজনগুলোতে দেখছি আমার কি লাভ আমি কেমন তাকে স্বাগতম জানাবো এই জন্য জানাবো যখন আমি বেচেলার পয়েন্টে ঢুকি যখন আমি বাজারে জাকির হই তারপর থেকে আমি যে সেটি কাজ করছি বা ভাই ব্রাদার যারা ভালোবাসে আমাদেরকে যাদের সাথে দেখা হয়েছে সবাই বলে ভাই নেহাল ভাই কই নেহাল কই উনি কি আসবে না তা আমি তো ওইটার উত্তরটা আসলে আমি দিতে পারতাম না তখন আমি বলতাম এটা যে ডিরেক্টর জানে অমি ভাই জানে তো বাট নেহাল ভাইয়ের সাথে আমার এর আগেও মানে ব্যাচাল ছাড়াও কাজ হয়েছে ব্যক্তিগত মানুষ হিসেবে উনি ভালো মানুষ এটা বলতে বলছি আমাকে তো বললাম না আসলেই মানে আমার অলরেডি পলাশও মানে কাবিলা হাবু অলরেডি বলে দিয়েছে যে একটা সিকোয়েন্সের কথা ওই সিকোয়েন্সটা আমিও দেখছি কারণটা আমার সাথেই ছিল তো দেখার পর আমাকে অমিভাই দেখায় আমাকে তহিত দেখাইছে দেখার পর আমার কাছে আসলে আমিও নিজেও খুব বিমোশন হয়ে পড়ছিলাম যে কি সুন্দর কাম ব্যাক তো সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন ব্যাচেলার পয়েন্টের প্রত্যেকটা মেম্বারের জন্য আপনারা যে ভালোবাসা দিছেন এটা আপনাদের সবাইকে ধন্যবাদ এত কষ্ট করে আসেনি এখানে ব্যাচল অফ টিমের সাথে থাকবেন বঙ্গের সাথে থাকবেন বুমফিল্সের সাথে থাকবেন আমাদের সাথে থাকবেন আমরা আপনাদের সাথে আছি